টানা 14 দিন পর মালদার পুখুরিয়ায় এক যুবকের মৃতদেহ দক্ষিণ দিনাজপুরের তপন এলাকা থেকে উদ্ধার। ওই যুবকের বাড়ি মালদার পুখুরিয়া থানার অন্তর্গত কোকলামারি এলাকায় নাদাব পাড়ায়। মৃত যুবকের নাম সাদ্দাম নাদাব। সে মালদার ইংরেজবাজার শহরে তার এক আত্মীয়ের বাড়িতে থাকত। পেশায় ভিন রাজ্যের শ্রমিক সরবরাহ ঠিকাদার ছিল। এই ঘটনায় ওই কাকিমাকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রাথমিকভাবে অনুমান, টাকা পয়সা সংক্রান্ত বিবাদের জেরে এই খুন। শোকের ছায়া এলাকায়। কঠোর শাস্তির দাবিতে পরিবারের অন্যান্য সদস্যরা। অভিযুক্ত তারই কাকিমা। ইতিমধ্যে অভিযুক্ত কাকিমাকে গ্রেপ্তার করেছে ইংরেজবাজার থানার পুলিশ। কাকিমার বাবার বাড়ি দক্ষিণ দিনাজপুরের তপনে, সেখান থেকে মৃতদেহ উদ্ধার হয়।
কোনো
কোনো হুমকি দিয়েছিল আমাকে, যেদিন থানা যায় আমাকে বলেছে 50 লাখ টাকা রেখে দিয়েছি, তোর হিম্মত থাকলে তোর ভাইকে খুঁজে বাইর করে লে, না তোদেরকেও দেখে নেবো, তোর ভাইটা সেমটি দিয়ে তোদেরকে দুটো ভাইকে শেষ করে দেবো, এটা আমাকে বলেছে রহমান। থানার মধ্যে আমার কাছে সাক্ষীও আছে, সাক্ষী অনেক সাক্ষী আছে আমার কাছে, অনেক অনেক সাক্ষী আছে আমার কাছে, আমার কাছে অনেক সাক্ষী আছে।
এটা লাইফে দিলে সবচেয়ে ভালো, সবাই দেখতে পাবে সঙ্গে সঙ্গে।
আমাকে বলেছে কালকে আমাকে তো মেরে যেতে, আমরা যেতে পারছি না, ওর কাছে যদি ফাঁসি হচ্ছে তিনজন আগে এরকম কি পুলিশ ব্যবস্থা আমরা পাই সবসময়, যে পুলিশ ওদেরকে ধরে রাখে।
কেন এরকম ঘটনা গেল? পয়সার জন্যই কি?
পয়সার জন্য আমার ভাইয়ের অনেক টাকা ওর কাছে ছিল, 1.5 লক্ষ টাকা ছিল, 1.5 করোড় টাকা, 1.5 কোটি টাকাটা হিসাব দিতে পারছে না আমার ভাইকে, আমার ভাইকে মেরে দিয়েছে।
1.5 কোটি।
আর 25 লাখ জমির টাকা ছিল, আর আমার ভাই ওর অ্যাকাউন্টার ছিল, আমার ভাইকে অ্যাকাউন্টার রেখেছে ওই করছিল, আমার ভাই টাকা দিচ্ছিল ওকে, ওই লেবার পেমেন্ট করছিল, লেবারকে পেমেন্ট করছিল।
এটা কিসের টাকা? জমির টাকা?
আমার ভাই ঠিকাদার আছে, ওই পেমেন্ট করছিল জমি, প্রায় জমি কিনা আছে, জমিও কিনা আছে আমার ভাইয়ের। ওর সঙ্গে
তোমার বাড়িতে কখন খবর এলো যে পাওয়া গেছে?
কালকে আমার কাছে খবর এসেছে
সন্ধ্যাবেলা।
প্রায় রাতের 2টার দিকে পুলিশ বলে গেছে, আর আমি এমনি সন্ধ্যায় পেয়েছিলাম 6টার দিকে, রাত্রে আমার বাড়িতে 2টার দিকে পুলিশ বলে গেছে, আমরা খবর পেয়েছি সন্ধ্যা 6টার দিকে। কালকে রাতে 2টার সময় এসেছিলো পুলিশ আমার কাছে, আমাদেরকে হুমকি দিয়ে, আমরা প্রচুর ভয়, ওদেরকে ফাঁসি চাও, ফাঁসি ছাড়া কিছু চাই না।
তোমার নাম?
আমার অনেক আতঙ্ক আছে আমার কাছে। ও আমার ভাইটাই একটা আমাদের পরিবার ছিল, আমাদেরকে দেখভাল করছিল, 20টা লোক আমরা ওর সঙ্গে ছিলাম, ওর সঙ্গে আরও প্রায় 200 লোক জড়িত ছিল আমার ভাইয়ের সঙ্গে। ওর 200 লোকের পরিবারটা নষ্ট হয়ে গেল। কেউ 1 মাসে কেউ 2 মাসে টাকা পাবে, টাকাটা আমরা কোথা থেকে দেবো? আমাদের কিছু নাই, বাড়ি ছাড়া কিছু নাই, আমরা কোথা থেকে টাকাটা দেবো?
তোমার নাম?
আমার নাম মিঠুন নাদাব।
পরে আমি সকালবেলা জানতে পারি যে তার মৃতদেহ মাটির নিচে পুঁতে পাওয়া গেছে। আর সে বডিটা পাওয়া গেছে যে মেয়েটা খুন করেছে তার বাবার বাড়ির নিচে, ওটাকে খুঁড়ে তারপরে সিমেন্ট দিয়ে প্লাস্টার করে দিয়েছে। এটাই আমরা খোঁজ পাই। আর এদের যেটা বক্তব্য, আমি কথাবার্তা বলেছি, এরা ব্যবসা বাণিজ্যতেও জড়িত ছিল, রহমানের ওয়াইফ। এদের যেটা বলার, যেটা বলতে চাইছে, এর সঙ্গে শুধু একটা মহিলা একজন ছেলেকে এরকমভাবে খুন করতে একা পারে না, একাধিক ব্যক্তি এর সঙ্গে জড়িত রয়েছে।
একাধিক ব্যক্তি। আপনারা কি চান?
তো এই শাস্তি চাই, এরকম ধরনের ঘটনা যেন দ্বিতীয়বার কারো পরিবারে না ঘটে, এর কঠোরতম আমরা শাস্তি দাবি করি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল আরেফ, ডাকনাম লাকি।
ওর বাড়িতে 3 বছর থেকে রিলেশনশিপে আছে আমার ভাই।
কি কাজ করতো?
আমার ভাই বাড়ির লেবারের কন্ট্রাক্টর আছে, প্রায়
কতদিন কতদিন ধরে নিখোঁজ
18 তারিখ থেকে।
বলছি, যারা খুন করেছে, যাদের বিরুদ্ধে সন্দেহ হচ্ছে, কে হয় আপনাদের?
ওটা আমার কাকু হয়, ওরাই খুন করেছে, আমার কাকু হয় ওটা। আমার ভাইয়ের অ্যাকাউন্টার ছিল, জমি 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 ব্যবসা করছিল ওই আমার ভাইয়ের সঙ্গে পাড়ায় 1-1.5 কোটি টাকার খেল আছে। ল্যাপটপ ওর সব ডিলিট করে দিয়ে খাতা পত্র সব ছিঁড়ে দিয়েছে। 1-1.5 লাখ টাকা আমার ভাইয়ের ওর কাছে আছে, 1.5 কোটি টাকার মতন, 1.5 কোটি টাকা আছে। আর 25 লাখ টাকা আমার ভাই নিয়ে এসেছিলো 18 তারিখে, 1.5 কোটি টাকা মেরে নিয়েছে। তো জমি জায়গার হিসাব হিসাব সব কিছু ওর কাছেই ছিল, সাইডেরও হিসাব ওর কাছে ছিল। 1.5 কোটি টাকা আছে আমার ভাইয়ের ওর কাছে।
পুলিশ তো একজন মহিলাকে ধরেছে, কে হয়?
ওটা আমার কাকি। পুলিশ কাজ করছিল না, পুলিশ এরকম কাজ করছিল না।
আপনারা কোন থানায় কমপ্লেন করেছিলেন?
আমরা ইংলিশ বাজার থানাতে কমপ্লেন করেছিলাম।
পুকুরিয়াতেও তো করেছিলেন?
পুকুরে তো করেছিলাম, পুকুরে ওই ছেলেই নেই, পুকুরে এক ছেলে নেই।
তারপরে ইংলিশ বাজারে করেছেন।
তারপর ইংলিশ বাজার করলাম, বলছি কি এটা ইংলিশ বাজারে কেস আছে, এটা ইংলিশ বাজার করতে পারবে।
তো কোথা থেকে মৃতদেহ কোথা থেকে পাওয়া গেছে আপনার ভাই?
এটা পড়ছে তপন থানা আর হ্যাঁ, আর দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর।
এটা
বলছি, আপনারা কি চান?
আমরা চাই উচিত যেরকম শাস্তি হোক, ওর ফাঁসি হতে চাই। যারা খুন করেছে, যারা ওর সঙ্গে জড়িত আছে, ওদেরকে যেরকম ফাঁসি হওয়া চাই। আমার ভাইকে যেমনি মেরেছে ওরা, ওর ফাঁসি হওয়া চাই। ফাঁসি ছাড়া আমরা কিছু চাই না। নাহলে আমরা রাস্তায় বসতে পারি, নাহলে আমরাও আত্মহত্যা করব। আমার ভাইকে চাই।
আপনার নাম?
আমার নাম মিঠু।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।